আমাদের বাংলাদেশে এখন একটা কথা খুব বেশি সরকার বলে, যারা বর্তমানে দেশ চালায়, যে আমরা রাষ্ট্রকে সংস্কার করব, বলে না?
আমাদের বাংলাদেশে এখন একটা কথা খুব বেশি সরকার বলে, যারা বর্তমানে দেশ চালায়, যে আমরা রাষ্ট্রকে সংস্কার করব, আচ্ছা বলেন তো, রাষ্ট্র সংস্কার আগে না মানুষ সংস্কার আগে?
আচ্ছা বলেন তো, রাষ্ট্র সংস্কার আগে না মানুষ সংস্কার আগে? বলেন তো।
বলেন তো।
মানুষ আগে। মানুষ ভালো করেন, তাইলে রাষ্ট্র কি হবে?
আগে মানুষ ভালো করে, তাইলে রাষ্ট্র কি হবে?
ভালো হবে। আর মানুষ যদি ভালো না হয়, রাষ্ট্র ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই।
মানুষ যদি ভালো হয়, রাষ্ট্র ভালো হওয়ার কোনো সম্ভাবনা রাষ্ট্রের সব জায়গায় যদি থাকে তাহলে চুরি কি বন্ধ হবে না চুরি দিনে দিনে বাড়বে?
কারণ রাষ্ট্রের সব জায়গায় যদি চোর বাটপাররা বসে থাকে, তাহলে চুরি কি বন্ধ হবে না চুরি দিনে দিনে বাড়বে? আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনুল কারীমে কোরআনের আয়াত নাযিল করে আমাদেরকে জানায় দিলেন, আলিফ লাম রা
কোরআনুল কারীমে কোরআনের আয়াত নাযিল করে আমাদেরকে জানায় দিলেন, আলিফ লাম রা
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
নবী গো, আপনার উপরে এই কিতাবটা নাযিল করলাম।
নবী গো, আপনার উপরে এই কিতাবটা নাযিল করলাম।
কেন করলাম?
কেন করলাম?
লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানব মণ্ডলীকে আলোর পথ দেখাতে পারেন, অন্ধকার থেকে বের করে নিয়ে আসতে পারেন।
লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানব মণ্ডলীকে আলোর পথ দেখাতে পারে, অন্ধকার থেকে বের করে নিয়ে আসতে পারে।
এই আয়াত দ্বারা বোঝা যায় মানুষগুলাকে কোরআন শিখাতে পারবেন না যতক্ষণ আলোর রাস্তা দেখানো সম্ভব হবে না।
দ্বারা বোঝা যায় কোরআন শিখাতে পারবেন না যতক্ষণ আলোর রাস্তা দেখানো সম্ভব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরে রাষ্ট্র সংস্কার তিনি আগে করেন নাই, আগে মানুষকে সংস্কার করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরে রাষ্ট্র সংস্কার তিনি আগে করেন নাই, আগে মানুষকে সংস্কার করেছেন।
তাওহীদের দাওয়াত দিয়েছেন।
তাওহীদের দাওয়াত দিয়েছেন।
আল্লাহ রাসূল প্রথম অবস্থায় দাওয়াত দিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তারা সফল।
আল্লাহ রাসূল প্রথম অবস্থায় দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তারা সফল।
কাদ আফলাহাল মুমিনুন, ঈমান আনে যারা, সফলতা অর্জন করে তারা।
আফলাহাল ঈমান আনে যারা, অর্জন করে।
হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কৃতদাসী ছিলেন।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কৃতদাসী ছিলেন।
আবু জাহিলের বাড়িতে তিনি কাজ করতেন, আবু জাহিলের চাচার বাড়িতে তিনি কাজ করতেন।
আবু জাহিলের বাড়িতে তিনি কাজ করতেন, আবু জাহিলের চাচার বাড়িতে তিনি কাজ করতেন।
গোপনে গোপনে রাসূলুল্লাহর কাছে ঈমান আনলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
গোপনে রাসূলুল্লাহর কাছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা
তিনি যে ঈমান আনছে মক্কার লোকেরা তখনও টের পায় নাই।
যে ঈমান আনছে মক্কার লোকেরা তখনও টের পায় নাই।
একদিন একই বাড়ির অনেকগুলো দাসী একসাথে গোল হয়ে বসে বসে আড্ডা মারতেছে, কথা বলতেছে।
একেবারে অনেকগুলো দাসী একসাথে বসে বসে আড্ডা মারতেছে, কথা বলতেছে।
সেখানে পাঁচজন দাসী ছিল।
সেখানে পাঁচজন দাসী ছিল।
কয়জন?
কয়জন?
একজন দাসী বলতেছিলেন, ও সুমাইয়া,
একজন দাসী বলতেছিলেন, ও সুমাইয়া,
লাত মানাত উজ্জার কসম করে বলি, আমরা দাসী, আমাদের উপরে যে জুলুম করা হয় এই জুলুম থেকে আমরা বাঁচতে পারবো না ততক্ষণ।
লাত মানাত উজ্জার কসম করে বলি, দাসী আমাদের উপরে যে জুলুম করা হয় এই জুলুম থেকে আমরা বাঁচতে পারবো না ততক্ষণ।
লাত মানাত উজ্জারা আমাদেরকে এখান থেকে হেফাজত করবে না যতক্ষণ।
লাত মানাত উজ্জারা আমাদেরকে এখান থেকে হেফাজত করবে না যতক্ষণ।
দ্বিতীয়জন দাসী বলতেছে, ও সুমাইয়া, লাত মানাত উজ্জার কসম, যারা আমাদের উপর অত্যাচার করে তারা একদিন নিশ্চিত ধ্বংস হয়ে যাবে।
দ্বিতীয়জন দাসী বলতেছে, সুমাইয়া, লাত মানাত যারা আমাদের উপর অত্যাচার তারা একদিন নিশ্চিত ধ্বংস হয়ে যাবে।
প্রথম দাসী লাত মানাত উজ্জার কসম করলেন, দ্বিতীয় দাসী সেম কথা বলার পরে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তো একাত্মবাদে বিশ্বাস করে আল্লাহর উপর ঈমান এনেছেন, রাসূলের উপর ঈমান এনেছেন।
প্রথম দাসী লাত মানাত উজ্জার কসম করলেন। দ্বিতীয় দাসী সেম কথা বলার পরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তো একাত্মবাদে বিশ্বাস করে আল্লাহর উপর ঈমান এনেছেন, রাসূলের উপর ঈমান এনেছেন।
সুমাইয়া কণ্ঠস্বর উঁচু করে বললেন, তোমরা কিসের লাত মানাত আর উজ্জার কথা বলো?
সুমাইয়া কণ্ঠস্বর উঁচু করে বললেন, তোমরা কিসের লাত মানাত উজ্জার কথা বলো, এগুলো তোমাদের কিছুই করতে পারবে না।
এগুলো তোমাদের কিছুই করতে পারবে না। তোমাদেরকে যদি মুক্তি দিতে হয় একজনই পারবেন, তিনিই আমাদের রব।
যদি মুক্তি দিতে হয় একজনই পারবে।
একজন কৃতদাসী,
একজন কৃতদাসী,
তিনি বুঝতেছেন, তিনি বলতেছেন আল্লাহ ছাড়া আমাদের ভালো মন্দ কেউ করতে পারে না,
তিনি বুঝতেছেন, তিনি বলতেছেন আল্লাহ ছাড়া আমাদের ভালো মন্দ কেউ করতে পারে না,
অথচ আমরা ভালো মন্দের ব্যাপারে নিজেরাই বিচার করি।
অথচ আমরা ভালো মন্দের ব্যাপারে নিজেরাই বিচার করি।
আসরের নামাজ মসজিদ থেকে পড়া বাইর হইছে, ডান হাতটা চুলকায়, মুসল্লি মানুষ মাত্র নামাজ পড়া বাইর হইছে, বারান্দার মধ্যে অনেক লোক, এভাবে করে ডান হাতটা চুলকায়।
আসরের নামাজ মসজিদ থেকে পড়া বাইর হয়েছে, ডান হাতটা চুলকায়, মুসল্লি মানুষ মাত্র নামাজ পড়া বাইর হয়েছে, বারান্দার মধ্যে অনেক লোক, এভাবে করে ডান হাতটা চুলকায়, উনি হাসি দিয়া কয়, হাত চুলকায় নিশ্চিত টাকা আসবে।
উনি হাসি দিয়া কয়, হাত চুলকায় নিশ্চিত টাকা আসবে। এমন কথা বলার মুসল্লি আমাদের কুরুইনে নাই।
এমন কথা বলার মুসল্লি
হাত চুলকাইলে টাকা আসে, এটা বিশ্বাস করলে ইমান আছে না গেছে?
হাত চুলকাইলে টাকা আসে, এটা বিশ্বাস করলে ইমান আছে না গেছে?
আসতে কইছেন, ইমান আছে না গেছে?
আসতে কইছে, ইমান আছে না গেছে?
শেষ। চোখের মধ্যে একটা গোটা হইছে, কি হইছে?
চোখের মধ্যে একটা গোটা হয়েছে, কি হয়েছে?
এটা কি গোটা কয়?
এটা কি গোটা কয়?
তেলেঙ্গা কয়, তেলেঙ্গা হইছে। সকালবেলা ঘুম থেকে উঠটা চাচি জেডির কাছে যায় কয়, সারা রাত ঘুমাইতে পারি নাই, চোখটা ব্যথা করতেছে।
সকালবেলা চাষিদের কাছে সারা রাত ঘুমাইতে পারি নাই, চোখটা ব্যথা করতেছে।
কয় কি হইছে? কয় তেলেঙ্গা হইছে।
কি হয়েছে? কয় হয়েছে।
কয় ছোট বাচ্চাদের নুনু লাগায় দে।
কয় ছোট বাচ্চাদের নুনু লাগায় দে।
অথচ হিন্দুরা নুনুর পূজা করে, লিঙ্গ পূজা যেটাকে বলে।
হিন্দুরা নুনুর পূজা করে, লিঙ্গ পূজা যেটাকে বলে।
আপনার কাছে একটু জিজ্ঞেস করি, লিঙ্গর কি কোনো ক্ষমতা আছে আপনার চোখের গোটা ভালো করার?
আপনার কাছে একটু জিজ্ঞেস করি, লিঙ্গর কি কোনো ক্ষমতা আছে আপনার চোখের গোটা ভালো করা?
এই কথা যারা বিশ্বাস করে ইমান আছে না গেছে?
এই কথা যারা বিশ্বাস করে ঈমান আছে না গেছে?
ভালো মন্দ কে করে?
ভালো মন্দ কে করে?
চান্দিনা রওনা দিছে, ঘর থেকে বের হয়েছে, সামনে দিয়ে একটা কালো বিড়াল দৌড় দিছে।
চান্দিনা রওনা দিছে, ঘর থেকে বের হয়েছে, সামনে কালো বিড়াল দৌড় দিছে, সর্বনাশ, আর যাওয়া যাবে না।
সর্বনাশ। কয় আর যাওয়া যাবে না। কয় কি হইছে? কয় কালো বিড়াল দেখছি।
কি হয়েছে? কালো কালো বিড়ালে মনে করে এটা মুসলমান আছে
কালো বিড়ালে মনে করে এটা ভয়ানক জিনিস, এমন মুসলমান আছে না? না। বাড়ির পেছনে একটা পুকুর আছে, পুকুর পাড়ে একটা 50-100 বছরের পুরানো গাছ আছে।
বাড়ির পেছনে একটা পুকুর আছে, পুকুর পাড়ে একটা 50-100 বছরের পুরানো গাছ আছে।
পুরানো গাছের মধ্যে কত পশু পাখি বৈশা বৈশা আল্লাহ জিকির করে।
পুরানো গাছের মধ্যে কত বসে বসে আল্লাহ জিকির করে।
একটা পাখি ডাকতেছে, পেঁচা অথবা জমকুলি যেটাকে বলে ডাকতেছে, আর মহিলারা ফতুয়া দিতেছে।
একটা পাখি ডাকতেছে, অথবা জমগুলি যেটাকে বলে ডাকতেছে, মহিলারা ফতুয়া দিতেছে, আহারে কি বিপদ জানি আসতেছে, কোন মুরব্বী নিশ্চিত মারা যাবে।
আহারে কি বিপদ জানি আসতেছে, কোন মুরব্বী নিশ্চিত মারা যাবে। আপনার কাছে জানতে চাই, গাছের মধ্যে পাখিরা আল্লাহর জিকির করে, যারা মনে করে এটা ডাকার কারণে মানুষ মারা যাবে, তাদের ঈমান আছে না গেছে?
আপনার কাছে জানতে চাই, গাছের মধ্যে পাখিরা আল্লাহর জিকির করে যারা মনে করে এটা ডাকার কারণে মানুষ মারা যাবে।
বিড়ালের হাত পা চুলকাইতেই পারে।
বিড়ালের হাত পা চুলকাইতেই পারে।
দরজার মধ্যে বৈশা বৈশা বিড়াল পা চাটতাছে।
দরজার মধ্যে বৈশা বৈশা বিড়াল পা চাটতাছে।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীর উম্মতেরা কয় মেহমান আইতাছে।
মেহমান আইতাছে,
বলে কি বলে না?
বলে কি বলে না?
হাতের থেকে গ্লাস পইরা ভাঙ্গা গেছে, কয় কুলক্ষণ আসতেছে।
গ্লাস কইরা ভাঙ্গা গেছে, কয় কুলক্ষণ আসতেছে।
রাসূলুল্লাহ হাদিসের বর্ণনায় অসংখ্যবার বলেছেন, মুমিনের জীবনে কুলক্ষণ বলতে কোনো লক্ষণ নাই, মুমিনের জীবনে সব সুলক্ষণ।
রাসূলুল্লাহ হাদিসের বর্ণনায় অসংখ্যবার বলেছেন, মুমিনের জীবনে কুলক্ষণ বলতে কোনো লক্ষণ নাই, মুমিনের জীবনে সব কারণ মুমিনদেরকে সবসময় সাহায্য করে।
কারণ মুমিনদেরকে সবসময় সাহায্য করে কে? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ।
তিনি চিৎকার দিয়ে বললেন, ও দাসীরা, কিসের লাত মানাত উজ্জার কথা বলো?
চিৎকার দিয়ে বললেন, ও দাসীরা, কিসের লাত মানাত উজ্জার কথা বলো, তোমার ভালো মন্দ কিছু করার ক্ষমতা নেই, ক্ষমতা একজনের।
তারা তোমার ভালো মন্দ কিছু করার ক্ষমতা নেই, ক্ষমতা একজনের, তিনি কে? এ কথাটা বলার সাথে সাথে আবু জাহিল শুনছে।
সাথে সাথে আবু জাহিল শুনছে।
কে শুনছে?
কে শুনছে?
ভালো মানুষ না খারাপ মানুষ?
ভালো মানুষ না খারাপ মানুষ?
চূড়ান্ত বেয়াদব।
চূড়ান্ত বেয়াদব।
শোনার সাথে সাথে সুমাইয়ারে কোমরের ভিতরে রশি লাগাইছে, ইচ্ছা মতো গালাগালি করতেছে, আঙ্গুল দিয়া শাসায় বলতেছে, সুমাইয়া সময় দিয়ে গেলাম, মোহাম্মদের ধর্ম ত্যাগ করবি, নতুবা তোর অস্তিত্ব আমি রাখবো না।
শোনার সাথে সাথে সুমাইয়ারে কোমরের ভিতরে রশি লাগাইছে, ইচ্ছা মতো গালাগালি করতেছে, আঙ্গুল দিয়া শাসায় বলতেছে, সুমাইয়া সময় দিয়ে গেলাম, মুহাম্মাদের ধর্ম ত্যাগ করবি, নতুবা তোর অস্তিত্ব আমি রাখবো।
সকালে একবার অত্যাচার করে, বিকালে একবার করে।
সকালে একবার অত্যাচার করে, বিকালে একবার করে।
হযরত সুমাইয়া কিছুই বলে না, সহ্য করে।
হযরত সুমাইয়া কিছুই বলে না, সহ্য করে।
একদিন সুমাইয়া কানতে কানতে মক্কার গলি দিয়ে যাচ্ছে।
সুমাইয়া কানতে মক্কার গলি দিয়ে যাচ্ছে।
মুসলমান হওয়া এত সোজা না।
মুসলমান হওয়া এত সোজা না।
যখন সুমাইয়া কানতে কানতে যায়, বিশ্বনবীর সামনে পড়ছে।
যখন সুমাইয়া কানতে কানতে যায়, বিশ্বনবীর সামনে পড়ছে।
আল্লাহ রাসূল কয়, সুমাইয়া তুমি কান্দো কেন?
আল্লাহ রাসূল কয়, সুমাইয়া তুমি কাঁদো কেন?
সুমাইয়া বলতেছে, রাসূল গো, আবু জেহেলের অত্যাচার আমি বরদাস্ত করতে পারি না, কিন্তু আমি তো কৃতদাসী, আমি তো এই বাড়ি ছাড়তেও পারি না।
সুমাইয়া বলতেছে, রাসূল গো, আবু জেহেলের অত্যাচার আমি বরদাস্ত করতে পারি না, কিন্তু আমি তো কৃতদাসী, আমি তো এই বাড়ি ছাড়তে পারি না।
সকালে অত্যাচার করে, দুপুরে করে, বিকালে করে, সারাদিন আমাকে গালাগালি করে।
সকালে অত্যাচার করে, আমাকে গালাগালি করে, আল্লাহর উপর ঈমান আনার কারণে, আপনাকে নবী স্বীকার করার আল্লাহ রাসূল এবার সুমাইয়াকে বলতেছেন, সুমাইয়া তুমি চিন্তা করো না, যে অত্যাচার হচ্ছে এটা তোমার রব দেখতেছে, অচিরে আল্লাহ তোমাকে
আমি আমার আল্লাহর উপর ঈমান আনার কারণে, আপনাকে নবী স্বীকার করার কারণে আল্লাহ রাসূল এবার সুমাইয়াকে বলতেছেন, সুমাইয়া তুমি চিন্তা করো না, তোমার উপরে যে অত্যাচার হচ্ছে এটা তোমার রব দেখতেছেন, অচিরে আল্লাহ তোমাকে এর থেকে মুক্ত করে দিবে। একদিন আবু জেহেল সুমাইয়া যা গালাগালি করে, সুমাইয়া চুপ করে আছে।
সুমাইয়া যা গালাগালি করে, সুমাইয়া চুপ করে আছে।
আবু জেহেল এই চুপ করাটাও পছন্দ করে নাই।
চুপ করাটাও পছন্দ করে নাই।
দূর থেকে বল্লম হাতে নিয়া এমন জোরে মারছে, বল্লমটা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরের মধ্যে পড়ছে, এমন জায়গায় পড়ছে, সুমাইয়া চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে রক্তাক্ত হইয়া।
থেকে বললাম হাতে নিয়া এমন জোরে মারছে, বল্লমটা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীরের মধ্যে পড়ছে, এমন জায়গায় পড়ছে, সুমাইয়া চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, রক্তাক্ত।
আল্লাহ রাসূল ঘোষণা দিলে, আমার উম্মতের মধ্যে প্রথম শহীদ সুমাইয়া জান্নাতে উড়ে, জান্নাতে পাখি হইয়া জান্নাতের ফল ভক্ষণ করে।
আল্লাহ রাসূল ঘোষণা দিলে, আমার উম্মতের মধ্যে প্রথম শহীদ সুমাইয়া জান্নাতে উঠে, জান্নাতে পাখি হয়ে জান্নাতের
সুমাইয়াও বুঝে আল্লাহ ছাড়া কেউ ভালো মন্দ করতে পারে না।
সুমাইয়াও বুঝে আল্লাহ ছাড়া কেউ ভালো মন্দ করতে পারে না।
অথচ আমরা পুরুষ মানুষ হইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার পরেও
পুরুষ মানুষ হইয়া মোহাম্মদ উম্মত হওয়ার পরেও
আল্লাহরে বাদ দিয়া বিভিন্ন জায়গায় যায় কল্যাণ চায়, এমন মানুষ আছে না নাই?
আল্লাহর জায়গায় যায় কল্যাণ চায়, আছে না নাই?
রংপুরে গেছিলাম মাহফিল করতে, জায়গাটার নাম মনে নাই, যায় দেখি পাথরের উপরে লোকেরা দুধ ডালতেছে।
রংপুরে গেছিলাম মাহফিল, জায়গাটার নাম মনে নেই। যাই দেখি পাথরের উপরে লোকেরা দুধ ডালতেছে।
জিজ্ঞেস করলাম কেন?
জিজ্ঞেস করলাম কেন?
কয় কোন নিয়ত করে এই পাথরের উপরে দুধ ডাললে নাকি নিয়ত পুরা হয়।
কয় কোনো নিয়ত করে দুধ ডাললে নাকি নিয়ত পুরা হয়।
বাইজিদ বুস্তামির মাজারে গেলাম একদিন, উপরে যায় উঠলাম, পাহাড়ের উপরে যায় একটা গাছ, গাছের প্রত্যেকটা ডালার মধ্যে লাল সুতা বান্ধা রাখছে, এমন ভাবে গাছের ডালা দেখা যায় না।
বাইজিদ বোস্তামির মাজারে গেলাম একদিন, উপরে যায় উঠলাম, পাহাড়ের উপরে যায় একটা গাছ, গাছের প্রত্যেকটা ডালার মধ্যে লাল সুতা বাইন্ধা রাখছে, এমন ভাবে গাছের ডালা দেখা যায় না।
একজনকে জিজ্ঞেস করলাম এগুলো কি? আপনি গুগল ঢুকলো গাছটা পাবেন, ফেসবুকে আছে এটা, গুগলে ঢুকলেও পাবেন।
জিজ্ঞেস করলাম গুগলে ঢুকলো গাছটা পাবেন, ফেসবুকে আছে, গুগলে ঢুকলেও পাবেন।
জিজ্ঞেস করলাম এটা কি? কয় গাছের ডালার মধ্যে লাল সুতা বানলে নিয়ত পুরা হয়।
জিজ্ঞেস করলাম গাছের ডালার মধ্যে লাল সুতা বাঁধলে নিয়ত পুরা হয়।
আচ্ছা জানতে চাই, এই বিশ্বাস যারা করে তাদের ইমান আছে না গেছে?
আচ্ছা জানতে চাই, এই বিশ্বাস যারা করে তাদের ঈমান আছে আছে?
অথচ আমরা ইমান আনার সময় বলছিলাম আল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার জীবনে ভালো মন্দ সবটাই আসে কার পক্ষ থেকে?
অথচ আমরা ঈমান আনার সময় বলছিলাম আল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার জীবনে ভালো মন্দ সবটাই আসে কার পক্ষ থেকে?
আল্লাহ ছাড়া ভালো মন্দ করার ক্ষমতা কারো নেই।
আল্লাহ ছাড়া ভালো মন্দ ক্ষমতা কারো নেই।
চান্দিনা বাজারে গেছে বাজার করার জন্য,
বাজারে গেছে বাজার করার জন্য,
যাইয়া দেখতাছে এক বাক্সওয়ালা তিনটা বাক্স নিয়া জাদু দেখাইবে বইলা বসে আছে।
যাইয়া দেখতেছে এক বাক্সওয়ালা তিনটা বাক্স নিয়ে জাদু দেখাইবে বইলা বসে আছে।
একটার মধ্যে একটা বানর, আর একটা বাংশের মধ্যে একটা সাপ, আর একটার মধ্যে কতগুলো আংটি নিয়ে রাখছে।
একটার মধ্যে একটা বানর, আর একটা বাক্সের মধ্যে একটা আরেকটার মধ্যে কতগুলো আংটি নিয়ে রাখছে।
এখন হেতে বলতেছে আমি সাপ খেলা দেখাবো, বেজি খেলা দেখাবো, আপনাদেরকে এমন জাদু দেখাবো যেই জাদু জীবনে দেখেন নাই।
আমি সাপ খেলা দেখাবো, বেজি খেলা দেখাবো, জাদু দেখাবো যেই জাদু জীবনে দেখেন নাই।
এটা শোনার পরে লোকজন জমা হয়ে গেছে, ছেলেও দাঁড়াইছে, বাপেও দাঁড়াইছে, দাদাও দাঁড়াইছে।
এটা শোনার পরে লোকজন জমা হয়ে গেছে, ছেলেও দাঁড়াইছে, বাপও দাঁড়াইছে, দাদাও দাঁড়াইছে।
দেখছেন না জীবনে?
দেখছেন না জীবনে গোল হইয়া দাঁড়াইছে।
গোল হইয়া দাঁড়াইছে। আংটি ওলায়, পাথর ওলায়, মূলত সাপ খেলাও দেখাইতে আসে নাই, তার উদ্দেশ্য হলো ব্যবসা।
আংটি ওলায় পাথর ওলায়, মূলত সাপ খেলাও দেখাইতে আসে নাই। তার উদ্দেশ্য হলো ব্যবসা।
উদ্দেশ্য কি? আর ব্যবসা তারা যারা হকারি করে তাদের কথার মধ্যে জাদু আছে না না?
হকারি করে তাদের কথার মধ্যে জাদু আছে না না?
মানুষের কথার মধ্যে জাদু থাকে, এটা রাসূল বলছে, হাদিস এটা।
জাদু থাকে, এটা রাসূল বলছে, হাদিস এটা।
আল্লাহ রাসূল বলছেন ইন্না মিনাল বায়ানে লা সিহরা, মানুষের কথার মধ্যে জাদু থাকে, কারণ মানুষ কথা দিয়া মানুষকে আকৃষ্ট করতে পারে কি পারে না?
আল্লাহ রাসূল বলছেন ইন্না মিনাল বায়ানি লাসিহরা, মানুষের কথার মধ্যে জাদু থাকে, কথা দিয়া মানুষকে
মানুষের কথার মধ্যে কি থাকে?
মানুষের কথার মধ্যে কি থাকে?
এই যে স্বামী আছে, বাচ্চা আছে, এই রকমের মহিলারে পোলা পাইনে প্রেমে ফালায় কি দিয়া?
এই যে স্বামী আছে, বাচ্চা আছে, এই রকমের মহিলারে প্রেমে ফালায় কি দিয়া?
কথা কন না কেন?
কথা কন না কেন?
আবার যুবক পোলা, চেংরা পোলারে ফাস্টার মা বেরিয়ে প্রেমে ফালাইছে কি দিয়া?
আবার যুবক পোলা, চ্যাংরা পোলারে পাঁচটার মা বেরিয়ে প্রেমে ফালাইছে কি দিয়া?
এই যে বাসে উঠটা ধোকাবাজি খাইছেন, চান্দিনা বাসে উঠছেন, আপনি ঢাকা যাবেন, এই যে মলম কিন্না ধরা খাইছেন কিসের কারণে?
বাসে উঠটা ধোকাবাজি খাইছেন, চান্দিনা বাসে উঠছেন, আপনি ঢাকা যাবেন, এই যে মলম কিন্না ধরা খাইছেন কিসের কারণে?
কথা না, কথা না, কথা কথা দিয়া জাদু করে।
কথা না, কথা না, কথা দিয়া জাদু করে।
বলেন কথা দিয়া কি করে?
বলেন কথা দিয়া কি করে?
জাদু করে।
চান্দিনা থেকে বাসে উঠছিলাম, এলিটগঞ্জের থেকে কি বলে গৌরীপুর যায় নামবো।
চান্দিনা থেকে বাসে উঠছিলাম, এলিটগঞ্জের থেকে কি বলে হরিপুর যায় নামবো।
10-12 বন্দুক ভিক্টোরিয়া কলেজে তখন পড়ি।
10-12 বন্ধু ভিক্টোরিয়া কলেজে তখন পড়ি, ক্যাম্পাসার উঠছে মলম বেচার জন্য।
ক্যাম্পাসার উঠছে মাথা ব্যথার মলম বেচার জন্য। হেতে কি সুন্দর করে বক্তৃতা দিতেছে।
কি সুন্দর করে বক্তৃতা দিতেছে, তখন তো স্যাংরা বলা হয় না, ছাত্র জীবনের কথা।
তখন তো স্যাংরা পোলা পায় না আমরা, ছাত্র জীবনের কথা। হেতে বলতেছে কারো যদি মাথা ব্যথা থাকে হাত তোলো।
বলতেছে কারো যদি মাথা ব্যথা থাকে হাত তোলো।
তা আমার এক বন্ধু হাত তুলছে, আমার মাথা ব্যথা।
তা আমার এক বন্ধু হাত তুলছে, আমার মাথা ব্যথা, মলমে না লাগাইছে, 2 মিনিটের মধ্যে মাথা ব্যথা ভালো।
হেতে মলমে না লাগাইছে, 2 মিনিটের মধ্যে মাথা ব্যথা ভালো। এখন বলতেছে এটা 20 টাকা 20 টাকা 20 টাকা, কে কে নিবেন এই যে জিজ্ঞেস করেন।
এখন বলতেছে এটা 20 টাকা 20 টাকা 20 টাকা, কে কে নিবেন এই যে জিজ্ঞেস করেন।
তারে জিজ্ঞেলাম কিরে তোর মাথা কি ভালো হয়েছে?
তারা জিজ্ঞেলাম কিরে তোর মাথা কি ভালো হয়েছে?
কয় হ্যাঁ ভালো হয়ে গেছে।
কয় হ্যাঁ ভালো হয়ে গেছে।
এখন
এখন
বেচার জন্য তো সবাই বিশ্বাস করছে, কিনবে সবাই।
বেচার জন্য তো সবাই বিশ্বাস করছে, কিনবে সবাই।
আমাদের সাথে আরেকটা কয় দাঁড়া, যেটার থেকে লাগাইছে হেডা নেমো।
আমাদের সাথে আরেকটা যেটার থেকে লাগাইছে হেডা নেবো।
মনোযোগ আছে আপনাদের?
মনোযোগ আছে আপনাদের?
এবার কয় দেন মলম দেন।
এবার কয় দেন মলম দেন, মলমের ডিব্বা নতুন আরেকটা এনে দিছে, হেতে তো দুষ্ট, হেতে কোন এটা যেটা লাগাইছো হেটা দে।
তো মলমের ডিব্বা নতুন আরেকটা আইনা দিছে। হেতে তো দুষ্ট, হেতে কয় এটা নেবো না, যেটা লাগাইছে হেটা দে। এখন হেতে কয় ওইটা তো একটু কম আছে, হেতে কয় আমি কমটাই নেবো, হেটা দে।
এখন হেতে কয় ওইটা তো একটু কম আছে,
কয় এটা দেওয়ান যেত না।
এটা দেওয়া যেত না।
তাহলে বোঝা গেছে যেটা লাগাইছে হেডা আসল, কিন্তু যেটা বেচতেছে ওইটা, কথা বলেন, ওইটা বিষয় না।
যেটা লাগাইছে সেটা যেটা বেচতেছে ওইটা বলেন, ওইটা বিষয় না, বিষয় হলো কথা দিয়ে মানুষকে জাদু করা যায়।
বিষয় হলো কথা দিয়া মানুষকে জাদু করা যায়। আল্লাহ রাসূল বলছেন ইন্না মিনাল বায়ান লা সিহরা, মানুষের কথার মধ্যে জাদু থাকে।
আল্লাহ রাসূল বলছেন ইন্না মিনাল বায়ানি লা সিহরা, মানুষের কথার মধ্যে জাদু থাকে।
আমার কলিজার ভাইয়েরা, ক্যাম্বাসার এবার আংটি বেচার জন্য ঘোষণা দিছে, বিদেশ যাইতে পারেন না, প্রেমে সফল হইতে পারেন না, ব্যবসা বাণিজ্য ভালো করেন নাই, জীবনে উন্নতি করতে পারেন না, একটা মাত্র আংটি নিয়ে যান, 20 টাকা 20 টাকা 20 টাকা, আপনি শুধু হাতে দিবেন, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
কলিজার ভাইয়েরা ক্যাম্পাসার এবার আংটি বেচার জন্য ঘোষণা দিছে, বিদেশ যেতে পারেন না, প্রেমে সফল হইতে পারেন না, ব্যবসা বাণিজ্য ভালো করেন নাই, জীবনে উন্নতি করতে পারেন না, মাত্র আংটি নিয়ে যান, 20 টাকা 20 টাকা 20 টাকা আপনি শুধু হাতে দিবেন, পরিবর্তন হয়ে যাবে।
আমি মোল্লা নাজিম কোরআন সামনে নিয়ে বলে গেলাম, কেউ যদি মনে করে পাথরের আংটি হাতে দিলে ভাগ্যের পরিবর্তন হবে, এতে ঈমান আছে না গেছে?
আমি মোল্লা নিয়ে বলে গেলাম, কেউ যদি মনে করে পাথরের আংটি হাতে দিলে ভাগ্যের পরিবর্তন হবে, এতে ঈমান আছে না গেছে?
কারণ ভালো মন্দ কে করে?
ভালো মন্দ কে করে?
আল্লাহ ছাড়া আমার কল্যাণও দেওয়ার ক্ষমতা কারো নাই, আমার অকল্যাণ করার ক্ষমতা কারো নাই।
আল্লাহ ছাড়া আমার কল্যাণ দেওয়ার ক্ষমতা কারো নাই, আমার অকল্যাণ করার ক্ষমতা কারো
ছেলে মেয়ে পরীক্ষা দিতে যাইতেছে, সারা বছর লেখা নাই, পড়া নাই, পরীক্ষার দিন সকালে হুজুরে যায় কয় কলম পড়ায় দে,
ছেলে মেয়ে পরীক্ষা দিতে যাইতেছে, সারা বছর লেখা নাই, পড়া নাই, কলম পড়ায় দেয়
বলে না?
বলে না, পড়া লেখা না কইরা কলম পড়াইলে কোনো লাভ হইব না, এটা লিখতে পারবে?
তো পড়া লেখা না কইরা কলম পড়াইলে কোনো লাভ হইব নি? হ্যাঁ, তো এটা লিখতে পারবে? আজীব কারবার।
আজিব কাজ।
আমার কলেজের ভাইয়েরা,
আমার কলেজের ভাইয়েরা,
ভাগ্যের পরিবর্তন করতে হলে কোরআন লাগে।
ভাগ্যের পরিবর্তন করতে হলে কোরআন লাগে।
ওই যে প্রথম কথাটা বলছিলাম, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র সংস্কার কোনো লাভ নাই।
ওই যে প্রথম কথাটা বলছিলাম, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র সংস্কার কোনো লাভ মানুষ সংস্কার করে, মানুষ ভালো হলে রাষ্ট্র এমনিতেই ভালো হয়ে যাবে।
আগে মানুষ সংস্কার করেন, কারণ মানুষ ভালো হইলে রাষ্ট্র এমনিতেই ভালো হয়ে যাবে। এই কথাটা রাসূলকে আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা,
এই কথাটা রাসূলকে আল্লাহ পাক বলছেন, আলিফ লাম
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
নবী গো, এই কিতাবটা আপনার উপর আমি নাযিল করলাম, মানব মণ্ডলীকে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখায় দিবেন।
আপনার উপর আমি নাযিল করলাম, মানব মণ্ডলীকে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখায় দিবেন।
রাষ্ট্রের সব যদি চোর হয়, ওই রাষ্ট্র কখনো ভালো হওয়ার সম্ভাবনা নাই।
সব যদি হয় রাষ্ট্র কখনো ভালো হওয়ার সম্ভাবনা নাই।
আগে চোরগুলাকে ভালো পথে আনার দরকার আছে না নাই?
চোরগুলাকে ভালো পথে আনার দরকার আছে।
আপনার বাড়ির ছাদের উপরে একটা পানির ট্যাঙ্কি আছে, ওই পানির ট্যাঙ্কির ভিতরে ইঁদুর পড়ছে, মরছে, পইচা গেছে।
আপনার বাড়ির ছাদের উপরে একটা পানির ট্যাঙ্কি আছে, ওই পানির ট্যাঙ্কির ভিতরে ইঁদুর পড়ছে, মরছে, পইচা গেছে।
ঘরের ভিতরে যখন গোসলখানায় ট্যাপ ছাড়ছেন, পানির থেকে দুর্গন্ধ আসে।
ঘরের ভিতরে যখন গোসলখানায় ট্যাপ ছাড়ছেন, পানির থেকে দুর্গন্ধ আসে।
ট্যাপটা যদি আপনি সাবান দিয়ে ধৌত করেন, কোনো লাভ হবে?
যদি আপনি সাবান দিয়ে ধৌত করেন কোনো লাভ হবে?
আগে কি পরিষ্কার করা লাগবে?
কি পরিষ্কার করা লাগবে?
বাংলাদেশের ইউনিয়ন কাউন্সিল থেকে নিয়ে সচিবালয় পর্যন্ত সব জায়গায় ঘুষ করে না।
বাংলাদেশের ইউনিয়ন কাউন্সিল থেকে নিয়ে সচিবালয় পর্যন্ত সব জায়গায় ঘুষ করে না।
ইউনিয়ন কাউন্সিলের অফিসে একটা নিবন্ধন আনতে গেলেও ঘুষ লাগে নাকি লাগে না?
ইউনিয়ন কাউন্সিলের অফিসে একটা নিবন্ধন আনতে গেলেও ঘুষ লাগে নাকি লাগে না?
এটা কোন ইউনিয়নে পড়ছে?
এটা কোন ইউনিয়নে পড়ছে?
আপনাদের ইউনিয়নে বোধহয় জন্ম নিবন্ধন আনতে টাকা লাগে না।
আনতে টাকা লাগে না।
সব জায়গায় ঘুষখোর বসায় রেখে আপনি পারবেন না।
আপনি পারবেন, কারণ একটা কথা মনে রাখবেন, চোরের খাসলত বড় ভয়ানক।
কারণ একটা কথা মনে রাখবেন, চোরের খাসলত বড় ভয়ানক। কারণ চোরের কোনো শ্বশুর বাড়ি নাই।
কারণ চোরের কোনো শ্বশুর বাড়ি নাই।
চোরের কি নাই?
চোরের কি নাই?
এতে দেশি মুরগি খাওয়ায়ও যদি শোয়ায় রাখেন, এতে চুরি করার সম্ভাবনা আছে না নাই?
দেশি মুরগি খাওয়ায়ও যদি শোয়ায় রাখেন, এতে চুরি করার সম্ভাবনা
কুমিল্লা পুলিশ লাইন তো আপনারা যান, পুলিশ লাইনের মাঠে গেছি ঈদের নামাজ পড়তে, রমজানের ঈদের নামাজ বক্তৃতা দিতেছি।
পুলিশ লাইন তো আপনারা যান, মাঠে গেছি রমজানের ঈদের নামাজ বক্তৃতা দিতেছি, সবাই গেছে পাঞ্জাবি এসপি,
ঈদের দিন সবাই গেছে পাঞ্জাবি ফইরা, এসপি, ডিসি, আড়াই সাহেব, এডিশনাল এসপি সহ সবাই তো পাঞ্জাবি পরে গেছে, টুপি পরে গেছে।
250 এডিশনাল এসপি সবাই তো পাঞ্জাবি পরে গেছে, টুপি পরে গেছে, কে এসপি কে ডিসি কিছুই চিনা যায় না।
কে এসপি কে ডিসি কিছুই চিনা যায় না। এর ভিতরে একজন পকেট মেরো গেছে, এতেও টুপি লাগাইছে, পাঞ্জাবি লাগাইছে, কিন্তু হেতে তো খুঁজতেছে কার পকেটে টাকা বেশি পাওয়া যাবে।
পকেট মেরো গেছে, টুপি লাগাইছে, পাঞ্জাবি লাগাইছে, কিন্তু হেতে তো খুঁজতেছে কার পকেটে টাকা বেশি পাওয়া যাবে।
আনফরচুনেট হেতে হাতটা ঢুকাইছে এসপি সাহেবের পকেটে।
আনফরচুনেট এসপি সাহেবের পকেটে।
নামাজ পড়তে গেছে ঈদের নামাজ, কিন্তু পকেটে তাও দিছে কার পকেটে হাত?
নামাজ পড়তে গেছে ঈদের নামাজ, কিন্তু পকেটে তাও দিছে কার পকেটে হাত?
তো এসপি সাহেবকে আমার মতো আপনার মতো বোকা?
এসপি সাহেবকে আমার মতো আপনার মতো বোকা?
এসপি সাহেব তো হাত চাইপা ধরছে, যখন ধরছে হেতে তো আর ছুটতারে না।
এসপি সাহেব তো হাত চাইপে ধরছে, যখন ধরছে হেতে তো আর ছুটতারে না।
দুই পুলিশ আইছে, তারে ধইরা নিয়ে উঠায় কয়, বেটা ঈদের দিন ঈদগার মধ্যে আইছ চুরি করতে, তোর তো সাহস কম না।
দুই পুলিশ আইছে, তারে ধরে নিয়ে উঠায় কয়, বেটা ঈদের দিন ঈদগার মধ্যে আইসো চুরি করতে, তোর তো সাহস কম না।
হেতে কয়, স্যার আমার জন্য ঈদ হই কি আর গরু বাজার হই কি, সব আমার জন্য সমান।
এত কয়, স্যার আমার আর গরু সব আমার জন্য সমান।
এবার যে কার পকেটে হাত দিছ? কয় স্যার জানি না।
কার পকেটে হাত দিছ?
কয় এটা এসপি সাহেবের পকেট।
এটা এসপি সাহেবের পকেট।
আমি শুধু বুঝাইলাম, চোর আপনি ঈদগাহে ঢুকান আর মসজিদে ঢুকান, চুরির দান্দা আছে না না?
আমি শুধু বুঝাইলাম ঈদগাহে মসজিদে চুরির
বাংলাদেশের জনপ্রিয় বক্তা mizanur rahman azhari যশোরে মাহফিল করতে গেছে, 15 লাখ মানুষ।
বাংলাদেশের জনপ্রিয় বক্তা mizanur rahman azhari যশোরে মাহফিল করতে গেছে 15 লাখ মানুষ।
মাহফিলের পরে কারো মোবাইল নাই, কারো গলার চেইন নাই, কারো মানি ব্যাগ নাই।
মাহফিলের পরে কারো মোবাইল নাই, কারো গলার চেইন নাই, কারো মানি ব্যাগ নাই, 300 জিডি
এ পর্যন্ত 300 জিডি হয়েছে।
শুনছেন না আপনারা?
শুনছেন আপনারা?
কয়শ?
কয়শ
তো বোঝা গেছে চোরের কি নাই মাহফিল টাফিল?
কি নাই মাহফিল টাফিল হেতের জিয়ানে নিবেন, চুরির দান্দা আছে।
হেতের জিয়ানে নিবেন, চুরির দান্দা আছে না নাই? সেম।
সেম সরকারের আমলা কামলা যারা রাষ্ট্র সংস্কার করতে চায় নিজেরাই চুরি করে, নিজেরাই ঘুষের সাগরে এদের দ্বারা রাষ্ট্র সংস্কার করা
সরকারের আমলা কামলা যারা রাষ্ট্র সংস্কার করতে চায়, নিজেরাই চুরি করে, নিজেরাই ঘুষ খায়, নিজেরাই ঘুষের সাগরে বাসতেছে, এদের দ্বারা রাষ্ট্র সংস্কার করা সম্ভব হবে না। আগে মানুষ কি হইতে হইব?
আগে মানুষ কি হইতে হইব?
মানুষ আগে ভালো হইতে হবে।
মানুষ আগে ভালো, মানুষ ভালো না হইলে রাষ্ট্র হওয়ার সম্ভাবনা।
মানুষ ভালো না হইলে রাষ্ট্র কখনো ভালো হওয়ার সম্ভাবনা নাই।